চলে এলাম লাঞ্চের মেনু তোমাদের সাথে শেয়ার করতে। দেখো এখানে দুপুরের ভাত হয়েছে, আজকে দশ জনের মতো খাবার, আমিও একাই দেবো, দিয়ে করেছি রান্না, ওরা বাড়িতে নেই তাই সব লোকের অর্ডার নেওয়া হয়নি, কাছাকাছি যেগুলো সেগুলোই নেওয়া হয়েছে। আর দেখো ডাল হয়েছে এখানে, দেখতে পাচ্ছ ডাল আর উচ্ছে ভাজা, আলু ভাজা, আর তার সাথে রয়েছে দেখো এখানে একটা সবজি বানিয়েছি, চিচিঙ্গে চিংড়ি মাছ আর আলু দিয়ে একটা সবজি বানিয়েছি, ঠিক আছে। দেখো এখানে সবজিটাও দেখতে দারুণ হয়েছে, কালারটাও তো বোঝা যাচ্ছে না, সবজিটা বানিয়েছি। আর এখানে দেখো মাছের ঝোল, ঠিক আছে, এখানে মাছের ঝোল বানানো হয়েছে, মাছের ঝোল হয়েছে। আর দু একজনের ডিম ডিম অর্ডার আছে, তাই এখানে একটা শুকনো করে ডিম কষা হয়েছে, ডিমের অর্ডার আছে, তাই এখানে ডিমের শুকনো শুকনো করে একটা ডিম বানিয়েছি, ঠিক আছে। মোটামুটি আমার রান্না কমপ্লিট, এবার আমি প্যাকিং করব, ঠিক আছে, দেখতে থাকো। তাহলে আমার সব প্যাকিং হয়ে গেছে, এখানে ভাত টাত সব প্যাকিং হয়ে গেছে, এই কটা খাবারই যাবে। এই যে এখানে একজনের প্যাকিং, ওখানে একজনের, এই যে ওখানে চারজন আছে, ওখানে একজন পাঁচজন, ছজন, সব প্যাকিং হয়ে গেছে। আমার কাজও এবার সেগুলো সব গুছিয়ে নেব, গুছিয়ে নিলেই আমার কাজ কমপ্লিট, ঠিক আছে। দেখালাম আজকে আমার হোম ডেলিভারিতে কি কি আমি রান্না করেছি, আমি আজকে দেখালামই তোমাদেরকে। কি আমার পানের ডিব্বা দেখিয়ে, সবাইকে পানের লোভ দেখিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি, ঠিক আছে। এখানে দেখো আমার পান রয়েছে, আর এখানে দেখো চবন রয়েছে, চুন রয়েছে, খয়ের রয়েছে, সুপারি রয়েছে, এই যে সুপারি রয়েছে। কি দিয়ে ভিডিওটা শেষ করব বুঝতে পারলাম না, তাই তোমাদেরকে একটু পানের লোভ দেখিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখান থেকে আছো আমার ভিডিওটা অবশ্যই দেখে লাইক কমেন্ট করো, আর অবশ্যই ফুল ওয়াচ করো, এটুকুই তোমাদের কাছে প্রাপ্য, ঠিক আছে। টাটা, ভালো থেকো।